আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ওটস কেন খাবেন এবং হচ্ছে এই ওটসটা কেনই বা খাবেন আপনি? তো বাজারে তো অনেক ধরনের অনেক রকম ওটস পাওয়া যায় এবং আমরা যে ওটসটা নিয়ে আসি সেটা সম্পর্কে যদি আপনাদেরকে একটু বলি, এটা হচ্ছে কোয়েকার ব্র্যান্ডের দুবাই থেকে আমদানি করা হোল ওটস। হোল ওটস মানে হচ্ছে একদম অলমোস্ট আস্ত ওটস, এই যে দেখতে পাচ্ছেন। এই ওটসটা কিন্তু তুলনামূলকভাবে বাজারে যে ইনস্ট্যান্ট ওটসগুলো পাওয়া যায় সেগুলোর তুলনায় এটা কম প্রসেসিং করা, যার কারণে এটার পুষ্টি গুণাগুণ বিদ্যমান থাকে। যত ওটস যত প্রসেসিং বেশি করা হবে তত বেশি কিন্তু ফুড ভ্যালু লেস পাবে। এটা কিন্তু মানে প্রসেসিংটা খুব কম করা হয়, জাস্ট ওটসটাকে হালকা ইয়ে দিয়ে ভাপ দিয়ে জাস্ট ইয়ে চ্যাপটা করা হয়। এটা প্রসেসিংটা কম, হোল ওটস, এটাতে ফুল ফাইবার সমৃদ্ধ এটা। তো আপনি যদি ভালো মানের একটা ওটস চান, যে ওজন ডায়েটের জন্য চাচ্ছেন অথবা হচ্ছে একটু ডায়াবেটিস জনিত সমস্যায় ভুগছেন, তাদের জন্য এটা কিন্তু বেস্ট চয়েস। কারণ হচ্ছে আপনি ইনস্ট্যান্ট ওটস খাবেনই যেহেতু ভালোটা খান, আপনি যদি হোল ওটসটা খান সেক্ষেত্রে কিন্তু আপনার এটা বেশিক্ষণ পেটে ভরা থাকবে এবং এটা ফুল ফাইবার সমৃদ্ধ হওয়াতে এটা আপনার হজমটাকে ভালো করবে। এছাড়াও আরো অনেক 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 উপকারিতা রয়েছে। তো এবং রক্তে এটা কিন্তু গ্লুকোজের মাত্রাটা ধীরে ধীরে বাড়ে, যার জন্য যারা ডায়াবেটিক্স পেশেন্ট আছেন তাদের জন্য এটা বেশ অনেক বেশি উপকারী। তো আপনি যদি ভালো মানের একটা মানে rolled oats চান বা হোল ওটস চান তাহলে এটা কিন্তু আপনার জন্য। আর এটার ওজন হচ্ছে 900 গ্রাম। আর এই ওটসটা আমাদের কাছে পাচ্ছেন একদম বেস্ট প্রাইসে। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এটা অর্ডার করে ফেলতে পারেন।